দোয়া করার তিনটে পদ্ধতি আছে। কয়টা? তিনটে। কিছু কিছু দোয়া আছে আপনি একা নিজেই জিহ্বা নড়িয়ে নড়িয়ে দোয়া পড়বেন, দোয়া হয়ে যাবে, হাত তোলার দরকার নেই, ইমামকে ডাকারও প্রয়োজন নেই। চলেন কয়েকটা উদাহরণ নিয়ে নেন। আচ্ছা, মসজিদে যখন ঢুকছেন, মসজিদে সেই সময় দোয়া আছে না নাই? হাত তোলেন, ইমামকে ডাকেন। মসজিদ থেকে বের হওয়ার দোয়া আছে না নাই? হাত তোলেন, ইমামকে ডাকেন। বাথরুম ঘরে ঢোকার সময় দোয়া আছে না নাই? বাথরুম থেকে বের হওয়ার সময়, পোশাক পরার সময় দোয়া আছে না নাই? জুতো পরার দোয়া আছে না নাই? বাড়ি থেকে বের হওয়ার দোয়া আছে না নাই? গাড়িতে ওঠার দোয়া আছে না নাই? বাজারে প্রবেশের দোয়া আছে না নাই? আয়নাতে মুখ দেখার দোয়া আছে না নাই? স্ত্রীর কাছে যখন রাত্রিতে যান ফিজিক্যাল অ্যাটাচমেন্ট করতে, সেই সময় দোয়া আছে না নাই? কে কে দুই হাত তুলে করেন? হ্যাঁ, কেউ নাই? কেন আপনি যে বলছেন যে দোয়া মানেই হাত তুলতে হবে, হাত না তুললে আপনার ভালো লাগে না। তো ওই সময় ইমামকে রাত্রিতে ফোন লাগাবেন, ইমাম সাহেব বারোটা পনেরো বাজছে, তাড়াতাড়ি বাড়ির পেছনে আসেন। কেন দোয়া করতে হবে যে, কেন আমরা এখন যাবো, ব্রাজিল আর আর্জেন্টিনা এখন যুদ্ধ চলবে, তাড়াতাড়ি চলে আসেন। বাড়ির পেছন থেকে আপনি দোয়া করবেন, স্বামী স্ত্রী আমিন আমিন বলবো, তারপরে যা হওয়ার হবে। কেন আপনি মনে করছেন যে দোয়া মানেই হাত তোলা? আছে না নাই কথা বলেন? তার মানে এই যে জায়গা, আপনি যখন জুতো পরছেন হাত তোলেন কেউ? কমপক্ষে কয়েক শত দোয়া আছে যে সব জায়গায় কেউ হাত তোলে না। আর কেউ যদি হাত তুলে তাকে বলবে মানুষ না পায়জামারে। এখন যদি কেউ বাথরুম করে ঢোকার সময় দোয়া করতে শুরু করে হাত তুলে, তাকে কি বলবেন বলেন? কেউ যদি মসজিদে ঢুকছে, মসজিদে ঢোকারও তো দোয়া আছে, এখন দোয়ার আদব কি? হাত তোলা। এখন ও হাত তুলে দোয়া করতে শুরু করে দিয়েছে, আপনি কি বলবেন? মানুষ না পায়জামা বলবেন? বলে কি রে টাল হয়ে গেল নাকি বাথরুম ঘরে ঢোকার সময় দোয়া, আর কি রে ভাই, মানে আপনি নিজে মানতে চাইবেন না। এখন সে যদি বলে হাত তুলেছি, কি এমন খারাপ করলাম, পা তুলেছি নাকি, হাতি তো তুলেছি ভাই। এখন যদি বলে এই যুক্তি চলবে তার কথা বলেন না? তার মানে বোঝা গেল কিছু কিছু দোয়া আছে চাচা আপনি জীবন নড়িয়ে করলেই হয়ে যায়, হাত তোলার দরকার নেই, ইমাম সাহেবকে ডাকারও কোনো প্রয়োজন নেই। দুই, এমন কিছু দোয়া আছে যেখানে আপনি একা নিজেই দুই হাত তুলে যত ইচ্ছা তত দোয়া করতে পারবেন, ঘন্টাব্যাপী করেন। কোরআন হাদিস দ্বারা আটত্রিশটা জায়গা সহি সনদে পাওয়া যায় যে নবী আটত্রিশটা জায়গায় একাকী দুই হাত তুলে দোয়া করেছেন। যখন আপনি হজ উমরা করতে যাবেন, সাফা পাহাড়ে উঠবেন, পাহাড়ের দিকে মুখ করে দুই হাত তুলে যতক্ষণ ইচ্ছা আপনি দোয়া করেন। মারওয়া পাহাড়ে যখন উঠবেন, সাই করবেন, ওই সময় দুই হাত তুলে আপনি দোয়া করতে পারবেন, কোনো সমস্যা নেই। এবং আটত্রিশটা জায়গা আছে। চাচা আপনার এলাকাতে কবরস্থান আছে, ভাই তোমার বাবা মা আত্মীয় স্বজন কেউ মারা গেছে, কবর যখন জিয়ারা করতে যাবেন, মানে কবর জিয়ারত করতে যাবেন, সেই সময় আপনি একা দুই হাত তুলে যত ইচ্ছা তত দোয়া করতে পারবেন, কেউ বাধা দিবে না। এটা সুন্নাত, নবী করেছে। সে মুসলিমের দুশো তেরো নম্বর পৃষ্ঠায় আল্লাহ নবী হঠাৎই গভীর রাত্রিবেলাতে নিচের নিজের বিছানা ত্যাগ করে দিয়ে তিনি কবরস্থানে গিয়ে তিনবার পরপর হাত তুলে দোয়া করলেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা তিনি ঘরের মধ্যে নবীকে পেলেন না, তিনি ভাবলেন মনে অন্য কোনো স্ত্রী ঘরে গিয়েছে। পিছু পিছু আস্তে আস্তে দেখছে যে আল্লাহ নবী মসজিদ আল বাকিতে গিয়ে কবরস্থানে গিয়ে তিনি হাত তুলে দোয়া করছেন, নিজের চোখ দিয়ে পানি ঝরছে। আম্মা জান দূর থেকে দেখছেন, এই দেখেন দেখেন নবীজি কবরস্থানে এসে দুই হাত তুলে দোয়া করলো। অতএব এখন সবাই মিলে জানাজা করার পরে আমরা দুই হাত তুলে দোয়া করব, তাই প্রমাণিত হলো। তাই নাকি? এটা কিসের দোয়া? জানাজার পরের দোয়া প্রমাণিত হলো না কবর জিয়ারতের? আল্লাহ নবী কি ওই রাত্রিতে কোনো নতুন কোনো লাশের জানাজা পড়িয়েছিল? না, পুরাতন কবরস্থানে তিনি গিয়েছেন, গিয়ে কবরবাসীদের জন্য দুই হাত তুলে দোয়া করেছে। চাচা আপনি আজকেও পারবেন, কবরস্থানে যান। কেন আপনি যান না? অবশ্যই আপনার বাপ মারা গেছে, মা মারা গেছে, আপনি যাবেন, দায়িত্ব আপনার দোয়ার অপেক্ষায় তারা বসে আছে। কখন আমার সন্তান, কখন আমার ছেলে, কখন আমার মেয়ে আমার জন্য একটু দোয়া করবে, মাগফিরাতের দোয়া করবে, আল্লাহর কাছে ক্ষমা চাইবে, এর জন্য কবরবাসীরা হাহাকার করে। তবে চাচা এই জন্য হুজুরকে ভাড়া করে নিয়ে যেতে হবে না, হুজুরকে কাঁদো কাঁদো কণ্ঠে কি কি যে বলবে ওই জন্য তাকে ভাড়া করা দরকার নেই। ওই জন্য আপনি যথেষ্ট, আপনি সন্তান, আপনার দোয়াটাই আল্লাহ গ্রহণ করবে। মানে কবর জিয়ারত করতে গিয়ে জামাতবদ্ধ নয়, একা একা দুই হাত তুলে দোয়া করা প্রমাণিত। রাগ করছেন নাকি? হাত তুলতে নিষেধ করলাম চাচা, খুব রাগ হচ্ছে না? যার সময় গাড়ি দেখছি তুই হুজুর দাঁড়া, তুই গাড়ি নিয়ে যা, তোর গাড়িতে যদি ঢেল না মারি তা আমার নাম তুই পাল্টে দিস। মানে এর আগে আলোচনা করছিলাম, এই যে আলোচনা করতে গিয়ে বলছে খুব বকছিস, দাঁড়া তুই রাস্তাতে যা, তোর গাড়িতে ঢিল মারবো। সত্যি ঢিল মেরে দিয়েছে। মানে এমন মানুষের সমাজে পাওয়া যায়, আছে না নাই? আপনাকে কষ্ট দেওয়ার জন্য না, আপনি বুঝেন, আপনি হাত তুলে দোয়া করছেন, করেন, আপনি করলে আমার কি যায় আসে? আমার বাপের পাঁচ বিঘা জমি দশ বিঘা হয়ে যাবে নাকি? আর আপনি যদি বাদ দেন আমার কি লাভ হবে? আমার দশ বিঘা জমি কুড়ি বিঘা হবে নাকি? কিছুই হবে না, আমার লাভও হবে না, কোনো লোকসানও হবে না। আপনি করছেন, করতে থাকেন, তবে শরীয়ত আপনি জেনে রাখেন, জবাবদিহিতা আমার কাছে নয়, সেই আল্লাহ যিনি এই শরীয়ত দিয়েছে তার কাছে জবাবদিহিতা করতে হবে। কলিল হাক্কুমি রব্বিকুম ফামান শাআ ফালা ইউমিন, বলো হক সত্য এসেছে আল্লাহর পক্ষ থেকে, যার ইচ্ছা গ্রহণ করবে, যার ইচ্ছা বর্জন করে দিবে। ফাযাক্কির ইন্নামা আনতা মুযাক্কির লাস্তা আলাইহিম বিমুসাইতির। হে নবী, আপনার তো কাজ মানুষের কাছে সত্য কথা প্রচার করে দেওয়া, জোর করার জন্য আপনাকে প্রেরণ করি নাই। সূরা গাশিয়া সূরা নম্বর অষ্টআশি আয়াত নম্বর কুড়ি এবং একুশ, আমাদের কাজ সত্য কথাগুলো মানুষের কাছে প্রচার করে দেওয়া। তবে কি হুজুর সবাই মিলে দুই হাত তুলে দোয়া নেই? চাচা এটাও আছে, তিনটে জায়গাতে কোরআন সুন্নাহ থেকে পাওয়া যায়। তার মধ্যে এক, এলাকাতে বৃষ্টি হচ্ছে না, একদম প্রচুর রোদ, উত্তপ্ত রোদ, মাঠের জমি ফালা ফালা হয়ে ফেটে গেছে, ছাগল গরু এরা তৃষ্ণার্ত অবস্থায় ছুটে বেড়াচ্ছে, গাছের পাতা শুকিয়ে যাচ্ছে, পুড়ে পুড়ে যাচ্ছে। এখন যা টেম্পারেচার দেখছেন না, এই সলাতের জন্য ইস্তিসকা সলাত আল্লাহ নবী স্বয়ং তিনি পড়েছেন। সহিহ বুখারী এক হাজার নয়, দশ, এগারো, বারো পরপর চারটে হাদিস আছে। আল্লাহ নবীও পড়েছেন, আব্দুল্লাহ ইবনে আব্বাস পরবর্তী সময় তিনি পড়েছেন সাহাবীদেরকে নিয়ে। সেই সময়তে দুই রাকাত নামাজ পড়ার পরে দুই হাত তুলে তারা সলাতে দোয়া করেছে। তার মানে ইস্তিসকা সলাতে জামাতবদ্ধভাবে দুই হাত তুলে দোয়া করা জায়েজ নয়, এটা সুন্নাত। এটা কি কথা বলেন? সুন্নাত। এখন যারা জামাতবদ্ধ দোয়ার দলিল দিচ্ছে তারা এই হাদিসকে দলিল বানিয়ে বলছে অতএব নামাজ শেষও করা যাবে। যদি জানা ওই সালাতে করা যায় তাহলে এই সালাতে কেন করা যাবে না? ভাই বলছি কি বলছে না কথা বলেন? দলিল নিচ্ছে কোথাকার? বৃষ্টি প্রার্থনার যে নামাজ ওইখানে। তো ভাইজান, বৃষ্টি প্রার্থনার যে নামাজ যখন পড়েন দোয়াটা কিভাবে করতে হয়? এইভাবে না এইভাবে? কিভাবে? উল্টো হবে না? তাহলে এটাই যদি দলিল হয় তো ফরজ নামাজের পরে যারা মোনাজাত নিয়ে পাগল হয়ে গেছে তাকে এইভাবে না এইভাবে করতে হবে। যখন ইস্তিসকা সালাত আদায় করছেন পোশাক কি ঠিকভাবে পরেন না উল্টোভাবে পড়তে হয়?